বিডিও সাহেব আমাদের এবং আমাদের তিন চারটা অঞ্চলের প্রধানরা এসেছেন। আমাদের জিরাপড়ার প্রধান এসেছে, আমাদের দু নম্বর পিঙ্গলির প্রধান এসেছে, আমাদের পাঁচ নম্বরের প্রধান এসেছে এবং পঞ্চায়েত সমিতির সদস্যরা অনেকেই আছে, পঞ্চায়েতরা আছে, আমাদের সীমা ভাই থেকে শুরু, সীমা বোন থেকে শুরু করে সবাই আছে। আবার ধীরে ধীরে আমাদের বাদ্যযন্ত্র, ধ্বংসা, মাদল, বিভিন্ন রকম জিনিসপত্র দেওয়া হবে। আজকের এই বিশ্ব আদিবাসী দিবস অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষের মধ্যে এই বার্তা, এই কার্যক্রম আমরা সংগঠিত করছি। আমি একটা কথা বলে যাই আপনাদেরকে যাওয়ার আগে, আসুন আমরা আদিবাসী পিছিয়ে পড়া জনজাতি উপজাতি মানুষ, মানুষকে সম্মান এবং শ্রদ্ধা, ভক্তি, বিনয় প্রদর্শনের জন্যই এই দিবস অনুষ্ঠিত হয়। আমরা পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস পালন করি, ছাব্বিশে জানুয়ারি আমরা প্রজাতন্ত্র দিবস পালন করি, এগারোই আগস্ট আমরা ক্ষুদিরামের আত্মবলিদান দিবস পালন করি, এইরকম চোদ্দই নভেম্বর আমরা শিশু দিবস পালন করি, এইরকম আমাদের বি আর আম্বেদকরের জন্মদিনকেও পালন করি। এরকম আমরা মানুষদেরকে এবং মানুষ গোষ্ঠীকে, সম্প্রদায় গোষ্ঠীকে, দেশকে, জাতিকে, রাষ্ট্রকে ভক্তি, শ্রদ্ধা, আলাপ আলোচনা প্রদর্শনের জন্যই এই দিবসগুলো আলোচনা করা হয়। নয়ই আগস্ট ভারত ছাড়ো আন্দোলন দিবস, quit Bharat quit India movement হয়েছিল এবং এই দিনটাতেই আমাদের বিশ্ব আদিবাসী দিবস মর্যাদা দিয়েছে আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তাই আসুন আমরা এই বিশ্ব আদিবাসী দিবস পালনের সঙ্গে সঙ্গে সবাই মিলে এই আদিবাসী সমাজ, এসসি এসটি, পিছিয়ে পড়া জনজাতি, উপজাতি, আদিবাসী সমাজকে সার্বিকভাবে সামাজিক, অর্থনৈতিক, শিক্ষামূলক উন্নতির জন্য কাজকর্মে সবাই মিলে এগিয়ে যায়। কি প্রশাসনিক, কি সরকারি, কি অসরকারি, কি সমস্ত স্তরে যাতে মানুষের মধ্যে শ্রদ্ধা সম্মান পায় এবং মানুষের সামাজিক, অর্থনৈতিক, socio economical, educational, sustainable development, equality, liberty, all citizen, নাগরিকদের উন্নতির কাজে আমরা কাজ করতে পারি, দায়িত্ব কর্তব্য পালন করতে পারি, সেই দিকে এগিয়ে আসার আহ্বান জানাই। আসুন সবাই মিলে সেই কর্ম, সেই ধর্ম, সেই কার্যক্রমের মধ্য দিয়ে মানুষের প্রতি, দেশের দশের প্রতি দায়বদ্ধতা পালন, ভারতবর্ষকে একই ছত্রছায়ায় প্রতিষ্ঠিত করার আহ্বান জানিয়ে আদিবাসী সমাজের উন্নত কামনা, সর্বসম্প্রদায়কে শ্রদ্ধা ভক্তি নিবেদন জানিয়ে এবং আমাদের মনীষী যারা সিধু কানু, তিলকা বাবা, চাঁদ ভৈরব থেকে শুরু করে রঘুনাথ বাবা থেকে শুরু করে সবাই যারা লড়াই করেছিল দেশের স্বাধীনতার জন্য, সমস্ত মানুষকে শ্রদ্ধা নিবেদন করে আমি সম্বোধন উন্নয়ন আমাদের উদ্বোধন সূচক দু চারটা কথা বললাম। এই কথা বলে সকলকে কৃতজ্ঞতা জানিয়ে পরবর্তী ক্ষেত্রে আমাদের অনুষ্ঠান চলতে থাকবে। একে একে আমাদের জেলা পরিষদ সদস্য ময়না আছে, সবাই একে একে আমি আদিবাসী যারা আমাদের নেতৃত্ব আছে এবং আদিবাসী যারা জনপ্রতিনিধি আছে এবং আমাদের সরকারি প্রতিনিধি আছে, সবাইকে অনুরোধ করব যে আপনারা ছোটখাটো করে হলেও একটু একটু করে বক্তব্য নিবেদন করবেন। কথা প্রকাশের মধ্য দিয়ে নিজের শক্তি, নিজের বিবেক এবং বুদ্ধি মানুষের কাছে প্রকাশিত করা যায়, আর সেই প্রকাশের মধ্য দিয়ে মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, কৃষ্টি, কালচার, রুচিবোধ, ধর্মবোধগুলো প্রকাশিত হয় এবং মানুষের মধ্যে সামাজিক সত্তা, মানবিক সত্তা, দেশহিতৈষী সত্তা প্রতিষ্ঠিত হয় এবং সব কিছু ক্ষেত্রে এগিয়ে যাওয়ার সম্মান প্রদর্শন আমরা নিজেরা তৈরি করি। আসুন সবাই মিলে এই কাজে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে, আবেদন জানিয়ে আমার ছোট বক্তব্য, উদ্বোধনী বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার, জোহার।